Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ৩০ পৃষ্ঠার সৃজনশীল একের সমাধান করবো এবং সেই সাথে বহু নির্বাচনীগুলো দেখিয়ে দিব। সো এগুলো হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি। এখন থেকে রেগুলার আমি বিজ্ঞান নিয়ে ভিডিও আপলোড করবো এবং তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে তোমরা আমার ভিডিওর সাথে সাথে যে সৃজনশীলগুলো পড়াবো এগুলো পড়ে নিবা, কারণ এগুলো থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে এবং এগুলো থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করা হবে। সো যদি রেগুলার সৃজনশীলগুলো আমার সাথে কমপ্লিট করতে পারো, তোমরা 100% ভালো একটা রেজাল্ট করতে পারবা। সো ভিডিওটা পরবর্তীতে জন্য রেখে দিও না, কারণ পরবর্তী তার পড়া কিন্তু হবে না। এখন ভিডিও দেখতে দেখতে ভিডিও থামিয়ে থামিয়ে একেবারেই পড়ে নাও, বেশিক্ষণ টাইম লাগবে না, 10 মিনিটের মতো টাইম লাগবে এটা পড়ে ফেলতে। সো আমি সবাইকে বলবো এখনই পড়ে নাও। তো দেরি না করে আজকের ভিডিও আমরা শুরু করি। এখানে দেওয়া আছে সৃজনশীল প্রশ্ন 1 নাম্বার, আমরা এখন এটা সলভ করব। তার আগে কিছু উপরে বহু নির্বাচনী দেওয়া আছে, এগুলো একটা একটা সলভ করে নিই। এটা পেজ নং হচ্ছে 30, তোমাদের বিজ্ঞান বই খুললে পেয়ে যাবা। তো 1 নম্বর প্রশ্ন হচ্ছে কোন উদ্ভিদের মালাকৃতির মূল থাকে? উত্তর হচ্ছে করলা। তো 2 নম্বর হচ্ছে রাইজোম কাণ্ডের বৈশিষ্ট্য হলো সুস্পষ্ট পর্ব ও পর্ব মধ্য থাকে এবং মাটির নিচে সমান্তরালভাবে থাকে, তার মানে 1 ও 3, তার মানে উত্তর হবে খ নাম্বার। এম চিহ্নিত অংশটির কাজ হচ্ছে যে, এম চিহ্নিত অংশ কোনটা? এটা, এই অংশটা মানে উদ্দীপকের কথা বলতেছে, খাদ্য জমা রাখা এবং কাক্ষিক মুকুলকে রক্ষা করা, তার মানে হচ্ছে 1 ও 2, উত্তর হবে ক। ক্লিয়ার? উদ্দীপকে কোন অংশগুলো থেকে নতুন চারা সৃষ্টি হয়? মানে এটা হচ্ছে পেঁয়াজ না, তো পেঁয়াজের কোন অংশ থেকে নতুন চারা সৃষ্টি হয়? এই অংশ থেকে, এই অংশ থেকে নতুন চারা সৃষ্টি হয়, তার মানে হচ্ছে NOP, উত্তর হবে NOO, তার মানে উত্তর হবে খ নাম্বার। এবার আমি সৃজনশীল প্রশ্নের উত্তরটা দেখে নিই। আচ্ছা, উদ্দীপকে কি বলছে? এখানে আমরা কি দেখতে পাচ্ছি? আদা দেখতে পাচ্ছি, আলু দেখতে পাচ্ছি, আর একটা কি একটা দেখতে পাচ্ছি। তো এখানে প্রথম প্রশ্ন বলছে বুলবিল কি, খ নম্বর বলছে পাথরকুচি পাতার মাধ্যমে কিভাবে প্রজনন ঘটে, এবং বাকিগুলো আমরা দেখে নিই, উত্তর সহ একেবারে দেখে নিই। তো এটাই ছিল তোমাদের প্রশ্নটা। তো প্রথম প্রশ্ন ছিল বুলবিল কি, উত্তরটা দেখে নিই। যেসব আরোহী উদ্ভিদের কাক্ষিক মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে গোলাকার মাংসপিণ্ডের আকার ধারণ করে সেগুলোই বুলবিল। ক নাম্বার ডিরেক্ট মুখস্থ করে ফেলো, অন্তত 2 মিনিট 2টা মিনিট সময় নিয়ে ভিডিওটা পজ করে এটা এখন মুখস্থ করে ফেলো। এবার খ নাম্বার করে নিই, কারণ এগুলো মুখস্থ করতে হবে, কিছু করার নাই। পাথরকুচি পাতার মাধ্যমে কিভাবে প্রজনন ঘটে? পাথরকুচি পাতা তো অনেকে চিনো, মানে পাথরকুচি পাতা যদি একটা ছিঁড়ে এনে আমি যে কোনো জায়গায় রেখে দিই, ওখান থেকে কিন্তু কি গাছ উঠে যায়। তো মানে এদের প্রজনন কিভাবে হয় মূলত মুখস্থ করে ফেলবে এটা ডিরেক্ট। পাথরকুচি উদ্ভিদের পাতার সাহায্যে প্রজনন হয়ে থাকে। পাথরকুচির পাতার কিনারা থেকে নতুন কুড়ি গজায়, তার মানে পাথরকুচির যে পাতা রয়েছে পাতার থেকে আবার নতুন কি কুড়ি গজায় বা একটা চারা উৎপন্ন হয়। ধীরে ধীরে এসব কুড়ির নিচের দিকে গুচ্ছমূলক গজায় এবং কোনো এক সময় এরা মুক্ত হয়ে স্বাধীন উদ্ভিদের জন্ম দেয়, মানে নতুন করে একটা গাছ তৈরি হয়। খুবই সিম্পল, মিনিমাম যদি 3 থেকে 4 বার পড়ো একেবারে ক্লিয়ার হয়ে যাবে। পরীক্ষা আসলে যেভাবে সেভাবে দিতে পারবা, না পড়লে তো একবারে দিতে পারবা না, ঠিক আছে না? এবার গোয়ার ঘ হচ্ছে বোঝার বিষয়, এগুলো ডিরেক্ট মুখস্থ করবো না, এগুলো বুঝবা। গ নাম্বার বলছে চিত্র এক্স এর ব্যবহারিক দিক ব্যাখ্যা করো। চিত্র এক্স কোনটা দেখি, চিত্র এক্স মানে এটা, এটার ব্যবহারিক দিক ব্যাখ্যা করতে বলছে। তো আমরা পড়ে দেখি কি বলছে এখানে।
চিত্র এক্স উদ্ভিদটি হলো আদা, আমি যেটা বললাম এই উদ্ভিদের কাণ্ড রাইজোম জাতীয়, মনে রেখে দিবা, এই উদ্ভিদের কাণ্ড কি রাইজোম জাতীয়। নিচের ব্যবহারিক দিক ব্যাখ্যা করা হলো। রান্নার সময় তরকারিতে ঘ্রাণ ও স্বাদ বাড়াতে আদা প্রয়োজনীয় একটি মশলা, খুব ভালো করে তোমরা এটা জানো। আমাদের দেহের ঠান্ডাজনিত বিভিন্ন রোগ যেমন সর্দি, কাশি, হাঁপানি, ব্রঙ্কাইটিস প্রভৃতি নিরাময় ও চায়ের সাথে আদার মিশ্রণ কার্যকর ভূমিকা পালন করে। আমাদের যখন বিভিন্ন রোগ হয়, জ্বর হয়, সর্দি হয়, তখন কিন্তু আমরা লাল চা খাই, লাল চার সাথে কিন্তু আদা দিই, তখন খুব উপকার করে এটা। এছাড়া আদা বিভিন্ন আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে, ঠিক আছে। কবিরাজির ওষুধ বিভিন্ন, খুসখুসে কাশি হলে খাওয়া যায়, গলা ব্যথার জন্য সর্বঙ্গ প্রভৃতি রোগের চিকিৎসা শুকনো আদা বেশ কার্যকরী। এছাড়া হৃৎপিণ্ড ও মস্তিষ্কের উদ্দীপনা প্রদান করার জন্য আদা এক অতুলনীয় উপাদান, ঠিক আছে। সুতরাং আমাদের দৈনন্দিন জীবন আদার ব্যবহারিক দিক বা প্রয়োজনীয়তা উল্লেখযোগ্য। এখানে আমাদের প্রশ্ন কি বলছে খেয়াল করছিলা, ব্যবহারিক দিক। ব্যবহারিক দিক মানে কি, তুমি বাস্তবে জিনিসটা কিভাবে ব্যবহার করো, তার মানে আমরা আদা কিভাবে ব্যবহার করি তো তুমি জানোই, সেটা বানিয়ে বানিয়ে লিখে দিবা। জাস্ট মুখস্থ করার কোনো প্রয়োজনে 3 থেকে 4 বার পড়বা এটা। ঘ নম্বর বলছে ওয়াই ও জেড এর বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করো। ওয়াই জেড কে, এ ওয়াই ও জেড এটার কিসের আলোচনা করতে বলছে, এটার বৈশিষ্ট্য কি কি, এই দুইটার বৈশিষ্ট্য কি কি তার আলোচনা করতে বলছে। তো আমরা উত্তরটা দেখে নিই। গ নম্বর উত্তর হচ্ছে উদ্দীপকের চিত্র ওয়াই হলো গোল আলু, যেটা আমরা বলছিলাম ওয়াই হচ্ছে গোল আলু, এবং চিত্র জেড হলো মিষ্টি আলু। আচ্ছা, তার মানে চিত্র জেড হচ্ছে, এই জেড হচ্ছে মিষ্টি, এটা মিষ্টি আলু, এটা হচ্ছে গোল আলু। তাহলে এক নম্বর প্রশ্ন উত্তর, গোল আলু ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড, অন্যদিকে মিষ্টি আলু রূপান্তরিত আস্থানিক মূল, ঠিক আছে। এটা একটা পার্থক্য, মানে গোল আলুর পার্থক্য হচ্ছে রূপান্তরিত কাণ্ড এটা, অন্যদিকে মিষ্টি আলু হচ্ছে রূপান্তরিত আস্থানিক মূল। 2 নম্বর হচ্ছে গোল আলু স্ফীত কন্দের ও মিষ্টি আলু কন্দাল মূলের উদাহরণ, মনে রেখে দিবে এগুলা। 3 নম্বর হচ্ছে গোল আলু থেকে মূল উৎপন্ন হয় না, মিষ্টি আলুর আস্থানিক কন্দাল মূল মাটির কাছাকাছি কাণ্ডের পর্ব হতে উৎপন্ন হয়। 4 নম্বর হচ্ছে গোল আলু খাদ্য সঞ্চয়ের জন্য স্ফীত হয়ে গোলাকার রূপ ধারণ করে, মিষ্টি আলু খাদ্য সঞ্চয়ের জন্য অনিয়মিতভাবে স্ফীত হয়ে অনির্দিষ্ট আকার ধারণ করে। মানে গোল আলু গোল হয়, তা মিষ্টি আলু কিন্তু গোল হয় না, তাই না? উপর্যুক্ত আলোচনা থেকে বোঝা যায় যে গোল আলু ও মিষ্টি আলু উভয় খাদ্য সঞ্চয়ের উদ্দেশ্যে পরিবর্তিত কাণ্ড মূলের দুটি ভিন্ন রূপ। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, আমরা পরবর্তী ভিডিওতে সৃজনশীল 2 নিয়ে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই এই ভিডিওটা দরকার হলে কয়েকবার দেখবা এবং মুখস্থ করে ফেলবা, কারণ তোমাদের সামনে পরীক্ষা, পাস ভালোভাবে করতেই হবে। এগুলো পড়ো, 100% গ্যারান্টি তোমাদের কমন পড়বে এবং তোমরা ভালোভাবে লিখতে পারবা। ধন্যবাদ সবাইকে।